Halisahar academy versus police এফসির মধ্যে অনুষ্ঠিত আজকের প্রীতি ম্যাচ। পুলিশ এফসি 1-0 গোলে এগিয়ে রয়েছে। গোলরক্ষক ইমনকে দেখতে পাচ্ছেন হালিশহর একাডেমির। মং চাকমা, পুলিশ এফসি। উদ্দেশ্য কমল, দেখা যাক। ইমন গোলরক্ষক। খেলা ফলাফল 1-0 গোলে এগিয়ে রয়েছে পুলিশ এফসি। আজকের খেলা ভেন্যু হালিশহর পুলিশ একাডেমি। সুন্দর গোলের সম্ভাবনা ছিল। দেখা যাক যে, এবং মারাত্মক একটা সুযোগ ছিল, কিন্তু বল সুন্দরভাবে ক্লিয়ার করে দিল ডিফেন্স পুলিশ এফসি। সুন্দর একটা মাঠ, হালিশহর ফুটবল একাডেমি। খুবই সুন্দর পরিবেশ। খেলা দ্বিতীয়ার্ধ চলছে, দেখা যাক। টোটাল মাঠের ভিউটা দেখুন। ফয়সাল, বাম পায়ের শট, উদ্দেশ্য রাজু, কিন্তু না, গোলরক্ষক কাইয়ুম সুন্দরভাবে গ্রিপে নিয়ে নিল। লম্বা শট, কাইয়ুম। আয়ুব, সুন্দর একটা গোলের সম্ভাবনা ছিল। মং চাকমা, ইনজুরি, ইমন, হালিশহর পুলিশ একাডেমির, হালিশহর একাডেমির গোলরক্ষক।
গোলরক্ষক ব্যথা পেয়ে মাঠ ছাড়ছে। নতুন গোলরক্ষক শ্রাবণ, হালিশহর একাডেমির। আলাউদ্দিন, আয়ুব, আয়ুব থেকে রাকিব, রাকিব থেকে ফয়সাল, উদ্দেশ্য রাজু, কিন্তু না, রাজু বল রাখতে পারলো না, বল মাঠের বাইরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, সম্ভব হলে শেয়ার করবেন। পুলিশ এফসি, উদ্দেশ্য আজগর, আলাউদ্দিন, গোলরক্ষক শ্রাবণ।